বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওতে খুব সংক্ষেপে মাওলানা সাদ সাহেবের সম্পর্কে আলোচনা করা হয়েছে। হজরতজি মাওলানা মুহাম্মদ সাদ কান্ধলভি দামাত বরকাতুহু তাবলীগি জামাতের প্রতিষ্ঠাতা হজরত ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি এর প্রপৌত্র। মাওলানা সাদ সাহেব ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বংশধর। তিনি উনিশশো পঁয়ষট্টি সালে দশই মে কান্ধলায় জন্মগ্রহণ করেন। যখন তিনি ছয় অথবা আট বছর বয়সের ছিলেন, তার পিতা হজরত হারুনকে হত্যা করা হয় মাত্র আঠাশ বছর বয়সে। মাওলানা সাদ তার একমাত্র সন্তান। ছোট থেকে নিয়ে আজ পর্যন্ত বেশ কয়েকবার মাওলানা সাদ সাহেবের উপরও জানলেওয়া হামলা হয়েছে। আল্লাহ তাআলা একমাত্র হেফাজতকারী। তিনি ইলিয়াসি খানদানের এই শেষ চেরাগের প্রতিবারই হেফাজত করেছেন। মাওলানা সাদ সাহেবের দাদা হজরত ইউসুফ রহমতুল্লাহি আলাইহিকে পাকিস্তানে সকালে নাস্তার পর পানের মধ্যে বিষ দিয়ে হত্যা করা হয়। বর্তমানে ওই হত্যাকারী দলের লোকেরাই হজরত সাদ সাহেবের বিরোধিতা করছে। মাওলানা সাদ সাহেবের লেখাপড়ার বিসমিল্লাহ করেন মসজিদে নববীতে হজরত মাওলানা আলী মিয়া নদভী রহমতুল্লাহি আলাইহি। হায়াতুস সাহাবা কিতাবের উর্দু তর্জমাকারী মাওলানা ইলিয়াস সাদ সাহেবের ওস্তাদ ছিলেন। মাওলানা সাদ সাহেব মাদ্রাসা কাশিফুল উলুম হতে উনিশশো ছিয়াশি সালে ফারিগ হন। মাওলানা সাদ সাহেবের দাদা হজরত ইউসুফ রহমতুল্লাহি আলাইহি এর লেখা বই মুন্তাখাব হাদিস ও হায়াতুস সাহাবা রদিয়াল্লাহু আনহুম। হায়াতুস সাহাবা বইটি আজ পর্যন্ত সাহাবাদের জীবন চরিতের উপর লেখা সবচেয়ে বিখ্যাত এবং গ্রহণযোগ্য বই। উনিশশো পঁচানব্বই সালে মাওলানা সাদ সাহেব ভারত, পাকিস্তান ও বাংলাদেশের তাবলীগি জিম্মেদারদের দ্বারা তিনজন আমিরের একজন নির্বাচিত হন। এই তিনজন হলেন মাওলানা ইজহারুল হাসান সাহেব, মাওলানা জুবাইর ও মাওলানা সাদ সাহেব। বর্তমানে দুইজন মারা গেছেন, আমির হিসাবে একমাত্র তিনি জীবিত এবং তিনি বর্তমান তাবলীগ জামায়াতের আমির। মাওলানা জুবাইরের ইন্তেকালের পর সাদ সাহেবকে একা পেয়ে আমিরের দায়িত্ব থেকে সরানোর চক্রান্ত শুরু হয়। সারা বিশ্বে এই ফিতনা শুরু হলেও এখন বাংলাদেশ ছাড়া কোথাও তার প্রকাশ্য বিরোধিতা দেখা যায় না। বর্তমানে তিনি মাদ্রাসা কাশিফুল উলুমের শাইখুল হাদিস, বুখারী শরীফের দর্স দিয়ে থাকেন। পূর্বে তিনি আবু দাউদ শরীফের দর্স দিতেন, যা তিনি তার নানা ইজহারুল হাসান সাহেবের নিকট পড়েন। মাওলানা সাদ সাহেবের তিনজন সন্তান রয়েছেন, মাওলানা ইউসুফ, মাওলানা সাঈদ ও মুফতি ইলিয়াস। এই ভিডিও সম্পর্কে কোনো অভিযোগ থাকলে কমেন্ট করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক শেয়ার করুন।